আজকে কাতলা মাছের ঝাল খাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার একটা ছোট্ট মিনি ব্লগ। সকাল সকাল রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দেখুন আমার সুন্দরীকে কত সুন্দর সাজুগুজু করে দিচ্ছি। তারপরে চলে গেলাম শ্মশানের উদ্দেশ্যে। এই যে আমি গাড়িটা পার করে দিলাম। তারপরে দেখুন ব্যাগ নিয়ে যাচ্ছি, এবার বাজার হবে। তারপরে সকালবেলা যেই প্রথম এক গ্লাস শাকের রস, খুবই সুন্দর। তারপরে দেখুন সকালের আবহাওয়াটা একদম অসম যাকে বলা হয়। আর ফুলকপির দাম কিন্তু খুব একটা কমেনি এই হাটে, মানে 30 টাকা তো 30 টাকাই ধরে বেঁধে রেখেছে এরা। একটা কথা সবাইকে আমি বলতে চাই, যারা এখনো বিয়ে করোনি তাদেরকে আমি বলতে চাই যে বন্ধুরা, তোমরা বিয়ে করবে দূরে, বাজার করবে ঘুরে, আর বউ করবে দূরে। এই কথাটা সবসময় মাথায় রেখেই কাজ করবে। তারপরে মাসির কাছেও চলে এলাম ঘুরতে ঘুরতে। উফ, চিংড়ি মাছগুলো যা লাগছে না, কিন্তু এখন সরি নিতে পারবো না, আজকে নেওয়ার প্ল্যান আছে কাতলা, তাই কাতলার খোঁজ। কি বড় সিলভার কাপ গো, খুব বড় সিলভার কাপ। মাসি খুব সুন্দর আজকে মাছ নিয়েছে। যাই হোক, পুরো হাটটা আগে ঘুরে নিই, ভালো করে মন পুষিয়ে নিই, তারপরে দেখবো কোথা দিয়ে নেওয়া যায়। চিংড়িগুলো কিন্তু খুব একটা সুবিধার নয় আজকে। উফ, কি ভোলা মাছ সস্তা গো আজকে, মাত্র 60 টাকা কেজি দিচ্ছে। কাদের দরকার অবশ্যই চলে আসুন শশারির হাট, আর এই মাসির কাছে অবশ্যই নেবেন, খুব সস্তা। তারপরে দেখুন আমার মাছ পেয়ে গেলাম, নিয়ে নিলাম। তারপরে বাড়িতে এসে দেখুন খুব সুন্দর। আজকে তো আমি কনফিউজ হয়ে গেছি, আমি মাছ নিয়েছি না মটন নিয়েছি। দেখুন কালারটা দেখুন, মানে আমি সত্যি কনফিউজ। এ তো পুরো মনে হচ্ছে একদম মটনের নারকেল পিস যাকে বলা হয়। আজকে রান্না হবে কাতলা মাছের ঝাল আর পালং শাক, আলু, কচু। দেখুন আমাদের এখানে কত সুন্দরভাবে ছেলেরা মাছ ধরছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আজকের জন্য এটুকুই, পরবর্তী দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। একটা লাইক একটা শেয়ার অবশ্যই দিয়ে যাবেন।